সিলেটের জনগণ হইল উচ্চবিলাসী, আমরা নিয়ে কেউ পাবে না। আমরা তারা আলাদা কাতরে ফালাইছে, ভাষা একটা ব্যবহার করে, কোনটা হইল কোনটা খালি আবাদি।
যে মাছ মনে হইলেন বন্দর বিকে চারশো টাকা, এই জায়গাত বিকে আড়াইশো টাকা। কইবা যে দামও তো কম খেনে, কম হওয়ার কারণ হইলো এখানে কোনো দোকান ভাড়া নাই, এখানে কিছুই নাই, যে কারণে মাছের দাম ন্যায্য মূল্য পাইবা আপনারা।
যারা রাস্তাত বসে আমরা করজোরে অনুরোধ করি সবাই যাতে ভিতরে আসে, বাজারটারে জমাক, মানুষজন আসুক, কেনাকাটা করে আরাম আরাম পাক, আরাম এসে কেনাকাটা করুক, আমরা এটাই চাই। সব কাস্টমার ভিতরে আসুক, আমাদের এটাই দাবি। সিলেটবাসীরা যদি রাস্তায় না কেনাকাটা করে বাজারে আসে, তার চেয়ে অনেক কম দামে কিনতে পারবো, রাস্তার চেয়ে কম দামে কিনতে পারবো।
আসলে মানুষ ভিতরে খুব কম হয়, আর বিশেষ করে আমরা যে মানুষগুলো আছে অনেকে আবার সন্ধ্যা করে মাল লইয়া আবার বাইরে যায় গিয়া। আর যখন অভিযান দেয় বাড়া তখন ভিতরে আয়, যখন তারা ভিতরে আয় বাইরে কোনো মাল থাকে না, তখন ভিতরে মানুষ আয় কম বেশ বিকে রাত্রে। আর দিনও একবারে স্লো, দিনও কোনো বেচা কিনা হয় না।
ইনের মাঝে রাস্তাও হইছে না, মানুষও হামাইবার পরিবেশ হইছে না, মানুষও আয় না। ইনের মাঝে আমরা এক মাস ধরে ক্ষতিগ্রস্ত। আমরা ওরে বাবা আখতা পেটো বুক লাগবো, আমরা যেমনি রাস্তাত রাস্তাত গিয়ে উতরি মাল সামানা লইয়া হয় নিব মানছি আনাইলি পুলিশ মহাশয়।
মানে ডিসি মহাজের কাছে একটাও দাবি যে ও গেটটা নয়টার পরে লাগাই দেয়, এগুলো যদি এগারোটা তো বা সাড়ে এগারোটা পর্যন্ত বা দশটা পর্যন্ত যদি খোলা রাখে অবশ্যই আমরা ভালো হইব, ভালো হইব। এরপরে মনে হইলে বাজারে খুবই ভালো আছে না, একটা গেট লাগাই দেয়, বিশেষ করে তো ওবাইদি বেশি মানুষ আয়, কুতুবুল্লাহ মসজিদ হইয়া বন্ধ থাকি ডাইরেক্ট ওবাইদি মানুষ আয়, এবাইদি ঘুরিয়ে আইতো চায় না, আপনিও আইতা না বা ঘুরিয়া বা খোলা পাইছেন দিকে ওবাইদি আইসুন, কিন্তু নয়টার পরে এবার বন্ধ থাকে, যে কারণে মানুষ আয় না।
দেড় মাস না, এখানে আমরা দিছেন দুই হাজার বিশ সাল, এখানে আমরা সব এখানে এক হাজার সত্তর জন আইসলাম। আওয়ার পরে একবার হোক ওয়াল পর্যন্ত আসলো, ওইলে কেউর ব্যবসা হয় না, রাস্তাঘাট নাই, কাস্টমার আয় না, সব কিছু ফালাই সব যার যার গেছি। বাদে দিছিল আনোয়ার জামাল সাহেব একবার, দেওয়ার পরে বিটখান উঁচা করে দিছেন, ওইলে কিন্তু আমরা কপাল খারাপ, কাস্টমার এখানে আয় না। আর সবও চায় এখানে বইয়া ব্যবসা করতো, ওইলে কিন্তু তার যদি রিজিক না মিলে তো এখানে বইয়া তার লাভ। এরপরে আমরা এই সারা এক হাজার সত্তর জনের মনে ভিতরে মনে হয় আশি নব্বইটা দোকান ওখানে আসলো, একটু পরিবেশ সুন্দর করছিল, সিমেন্টটা ফালা দিয়ে টিন টান লাগাইছিলাম যে একটু পরিবেশ সুন্দর হইলে কিছু মানুষ আয়। ইখান ভাঙ্গার পর চারবার আইছে নোটিশ, ইখান ভাঙ্গিলি লাগে। এই যে এই লাইনটা বানাইছেন তিন লাখ আটাত্তর হাজার টাকা, শেষে বেচা লাগছে এক লাখ বারো হাজার টাকা। কইলা যে আমরা গড় বানাইয়া দিবা, ওখানে পর্যন্ত কোনো গড়ের খবর নাই। আমরা দুই তিনবার গিয়ে আসছি, খালি করে ওইব ওইব ওইব। ইখানে পিছে যারা দিছ, সামনের এরা বাদ পানা, পিছে এরা গিয়া কিতা করে, এরাই যে মরিয়া সব মরার পরে অন্য কিছু রয়েছিল, কিছু যান বাঁচত তাও কিনে পর্যন্ত বাগাইছে। আমরা যে সকাল থেকে ইয়া বইছি, ওখানে বনি বাটা নেই, পেটো যে বিক লাগছে যে পাঁচ টাকা বন খাইতাম, ও অভাব।
ওরকম সুখে আছি আমরা। আমরা তো মূলত চাইরাম যদি রাস্তাঘাট খোলা থাকে, কাস্টমার হয়ে গেলে আমরা ফুটপাতে ব্যবসা করার কোনো প্রশ্ন উঠে না। আমরাও চাই শহর সুন্দর থাকুক। আমরা তো রিজিকর লাগে আইছি না, জায়গা দখল লাগে আইছি। আমরা তো কটা ডাইল লইলে হইতো আমরা দিতাম, কারণ আমরা রাস্তা ধরলে তো যাক মানুষের দেখার মেজে দেখছে একটা জিনিস পছন্দ হয়েছে লইছে। ইকানো যে যার গ্যাস্ট্রিকের বেদনা বেশি ধরে টুকাইয়া যদি বেদনা জারতে পারে না, তেইরা ট্যাবলেট কিন্তু। আর এখানে তো দেখার মেজে সুন্দর হয়েছে, তার রুচি না থাকলেও একটা নিছে। এখানে তো মানুষে আর না, আমরা বেচতাম কার কাছে?